নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই গরমে আমরাও মোটামুটি আছি। এই যে দেখছো তরমুজের শরবত আজকে বানিয়েছি, এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এই গরমটা এখানে কলকাতায় ফর্টি টু ফর্টি থ্রি, যার জন্য এখানে কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না আমাদের, শুধু মনে হচ্ছে জল, শরবত, লস্যি এইসবই খাই। আজকে আমি বানিয়েছি তরমুজের শরবত। তরমুজটা আনার পর ভাবছিলাম লাল হবে কিনা, কেটে দেখলাম না, প্রচণ্ড লাল ছিল। লাল যেমন ছিল, মিষ্টিও খুব মিষ্টি ছিল। আমি খেয়ে দেখলাম মিষ্টিটা খুবই ছিল, এতে আর কোনো চিনি বা কিছু দিতে হবে না। আমি তরমুজটাকে ছোট ছোট করে কেটে নিলাম, কেটে বিচিগুলো ফেলে দেবো। ওই বীজগুলো না ফেললে না ভেতরে গিয়ে বাজে লাগবে খেতে, যার জন্য এগুলোকে ফেলে দিয়ে তারপরে এই যে দেখো ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে একটু পুদিনা পাতা, একটু বিট নুন, আর কিচ্ছু দেবো না। আর একটু বরফ দিচ্ছি ঠান্ডার জন্য, এত গরম তো একটু ঠান্ডা না হলে খেতে ভালো লাগবে না। সামান্য বরফ নিলাম, এই বরফগুলো আমি দিয়ে দেবো। জুসারটার মধ্যে আমি প্রথমে তরমুজগুলো দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে কেটেছিলাম যে তরমুজ, বীজ একদম বীজগুলো ফেলে দিয়েছি, বীজ ছাড়িয়ে নিয়েছি, বীজ থাকলে খেতে ভালো লাগবে না। এবার আমি ওই তরমুজগুলো সব দিয়ে দিলাম। তরমুজ দেওয়ার পর আমি ওর মধ্যে বরফ দিয়ে দেবো। অল্প একটু বরফ দিয়েছি, বেশি বরফ দিইনি দেখো। আর একটু দিচ্ছি তোমার বিট নুন, হাতে করে সামান্য বিট নুন দিচ্ছি, বেশি না, জাস্ট একটু টেস্ট হওয়ার জন্য, তাতে ভালো লাগবে। তোমরা দিয়ে দেখো, খারাপ লাগবে না, ভালোই লাগবে। একটু বিট নুন দিয়ে দিলাম। আর এর মধ্যে পুদিনা পাতা যে এনেছিলাম সেই পুদিনা পাতা দিয়ে দিলাম। আর পুদিনা খাওয়া এখন খুব ভালো, পুদিনার শরবত যে কোনো কিছুতেই তুমি পুদিনা দিয়ে খেতে পারো, শরবতের মধ্যে ভালো লাগবে। লেবুর শরবতের মধ্যেও পুদিনা দিয়ে অনেকে খায়, খারাপ লাগে না, ভালোই লাগে, আমিও খাই। আচ্ছা, তারপর আমি কি করলাম, এই যে জুসটাকে আমি জুসারটাকে ঘুরিয়ে নিলাম। ঘোরানোর পর এত দিয়ে দিয়েছি, প্রথমে জুসারটা ঘুরছিল না, বরফ ছিল, জল ছিল, আর একটু সামান্য বিট নুন আর পুদিনা পাতা দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি। খেতে এত ভালো হয়েছিল, না করে খেলে তোমরা বুঝতে পারবে না। যাই হোক, শরবতটা আমি ঢেলে নিলাম। এটাকে আমি একটু ছেঁকেও নিয়েছিলাম, কেননা ছাঁকনিতে না ছাঁকলে ওই যে তোমার এটা তরমুজের যে এটা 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 তোমার এ হতো না। আমি ছেঁকে কিছুটা ছেঁকে নিয়েছি, কিছুটা ঢেলে নিলাম। অনেকটাই শরবত হয়েছিল। কিছুটা আমরা প্রথমে আমরা তিনজন তিনটে গ্লাসে খেয়েছি, আর কিছুটা ফ্রিজে রেখেও দিয়েছিলাম, অনেকটা করেছিলাম একবারে। যাই হোক, রঙটা খুব সুন্দর এসছে দেখো, একদম টকটকে লাল। তরমুজটা লাল ছিল বলেই রঙটা এত সুন্দর এসছে, আর খেতেও খুব ভালো হয়েছিল। ঠান্ডাতে এগুলো খেতে এখন খুব ভালো লাগে। যাই হোক, তোমরা একটু করে খেয়েও ঠান্ডা গরমের মধ্যেই ঠান্ডা ঠান্ডা শরবত ভীষণ ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমাদের যদি ভালো লাগে তোমরা একটুখানি আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করো। তোমরা পাশে না থাকলে আমি তো এগোতে পারবো না।
তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। লাইক শেয়ার কমেন্ট করতে তোমরা ভুলো না প্লিজ। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।